শ্বশুরবাড়িতেই মাছ নিয়ে এসেছে, ওখানেই রয়েছি, এখনও বাড়ি আসা হয়নি আমাদের। এখন আমি এই মাছ সবজিটা রান্না করব। আর এই যে কিচেনে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর বাইরে আমার মেয়ে ইভা কি করছে সেটাও তোমাদের দেখাই। দেখো এই যে ওর দাদুনের কোলে রয়েছে, আর মা ভাইয়ের ছেলেকে কোলে নিয়েছে, কারণ বাবু উঠে গেল। দেখো আজকে নতুন নাইটিটা পরেছি, সেজন্যই তোমাদের সামনে চলে এলাম। আর কিচেনে এসেছি, মাছের সবজিটা রান্না করব, সেজন্যই তোমাদের সাথে এক ঝলক দেখিয়ে দিলাম তোমাদের সামনে। দেখো আর নতুন নাইটিটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। ফ্রেন্ডস, কারেন্টটা চলে গেছিলো, সেজন্যই আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। নেক্সট ডেতে দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, আমি স্নান সেরে চলে এসেছি। আজকে বাড়ি যাব, সেজন্য বাবুকে একটু কোলে নিলাম, দেখতে পাচ্ছ তোমরা, কোলে নিয়ে ফটো তুলছি আমি। আর বাড়ি গিয়ে কি কি করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো ফ্রেন্ডস ব্লগটা। ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ একদম বাড়ি চলে এসেছি। আর আসার পথে তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করে উঠতে পারিনি, কারণ মোবাইলে চার্জ একদমই ছিল না, কারণ কারেন্ট ছিল না, সেজন্য চার্জ করতে পারিনি, তাই তোমাদের ক্যামেরা শ্যুট করতে পারিনি, সেজন্য তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতেও পারলাম না ফ্রেন্ডস। একদম বাড়ি এসে তাই শ্যুট করছি, যে দেখতে পাচ্ছ।
কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে ফ্রিজটা দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, ফ্রিজটা ধুয়ে কমপ্লিট করেছি। এখন সব জিনিস গুছিয়ে রাখবো। আর ফ্রিজ অফ রাখলে পিঁপড়ে চলে আসে, একদম প্রচণ্ড পিঁপড়ে দিয়ে ভর্তি হয়ে গেছে, সেগুলোই পরিষ্কার করতেছি এখন। আর আজকে তোমাদের দাদাভাই বাজার নিয়ে আসছে, সেই বাজারগুলো দেখো, এই যে মিষ্টি কুমড়ো, পেঁয়াজ, আলু এগুলো নিয়ে এসছে, আর মাছ নিয়ে এসছে। মাছ রান্না করেছি আজকে, রান্নাটা শেয়ার করিনি ফ্রেন্ডস, অনেক দেরি হয়ে যাবে সে কারণেই। এখন এই যে গুছিয়ে নিচ্ছি, দেখো তোমরা। আর এগুলো সব ধুয়ে নিয়ে এলাম। ফ্রিজে যে তাকগুলো রয়েছে, ফ্রিজের তাকগুলো ধুয়ে কমপ্লিট হয়ে গেছে, এখন গুছিয়ে নিই। চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, ভালো লাগলে একটা লাইক করে দিও।
ফ্রেন্ডস, এবার এই যে কীভাবে গুছিয়ে নিয়ে নিচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো পাঁপড় আর এই যে গুড়গুলো এখানে রাখলাম, এখানে রাখবো। আর আগে সেটিংটা গন্ডগোল করে রেখেছিলাম, সেজন্য জায়গা হচ্ছিল না। এবার এই যে কাঠ মিষ্টির উপরে ঘির বোতলগুলো রাখবো, তাহলে সুবিধা হবে আমার। এখানেও জায়গাটা রয়েছে। আর এই গ্লাসটা এখানে রেখেছিলাম, সেজন্য জায়গা হচ্ছিল না। এখন ওই ঘির বোতলগুলো যে রয়েছে এগুলো ছিল এখানে, এটার মধ্যে রেখেছিলাম, এখন এটা উপরে দিয়েছি, তাহলে সুবিধা হবে আমার রাখার সেজন্য। আর এই যে বাদাম টাদামগুলো রয়েছে, এই বাদামগুলো তাহলে এই যে কাঠমিষ্টির উপরেই রেখে দেবো। এখানে অনেকটা স্পেস রয়ে গেছে। আর আমি এই গ্লাসটা নিচে রাখাতে জায়গা হচ্ছিল না, বুঝতে পারছিলাম না কি প্রবলেম হচ্ছিল। এখন নিজে নিজে বুদ্ধি করে এই সেটা করলাম, তো এখন দেখি অনেকটা জায়গা রয়েছে। আর সবজি টবজি যদি রাখি তাহলে জায়গায় হতো না, তাহলে সবজি এনে এখানে রাখতে পারবো। আর সর, আর এই যে বাড়ির সর রাখতে হয়, এই যে দেখো ঘির জন্য সর মা তুলে রেখেছে, এই যে সর, এই সরগুলো রাখার জায়গা অনেকটা রয়ে যাবে তাহলে, এই যে এই জায়গাগুলোতে রাখা যাবে। এখন অনেকটা স্পেস হয়ে গেল আমার। আর এই দিকের দরজার এইদিকে, ডোরের এইদিকের এখনও গুছাইনি। এই যে দেখো ফ্রিজটা অফ আছে, দেখে দেখো কত পিঁপড়া, তোমরা দেখতে পাচ্ছ কিনা ফ্রেন্ডস। এই যে দেখো পিঁপড়া ভর্তি। ফ্রিজটা অন করবো, তারপর পিঁপড়েগুলো যাবে, তার আগে যাবে না। আর কিশমিশের প্যাকেট রেখেছি, সেই কিশমিশের প্যাকেটের মধ্যেও একদম পিঁপড়ে ভর্তি হয়েছে। গুছিয়ে নেই ফ্রেন্ডস আমি তাহলে।
মধু ফ্রিজে রাখা যায় কি না তোমরা কমেন্ট করে জানিও। আমি তো ফ্রিজে স্টোর করে রাখি মধু, যদি না যায় তাহলে কমেন্ট করে জানিও। কেউ যদি জানো তোমরা অবশ্যই জানাবে আমাকে। কারণ এইভাবে মধু দেওয়া হয় সেজন্য রাখি। পাঁপড়টা পেছনে রাখি, পাঁপড়টা বেশি লাগে না, শুধু আমি একাই খাই এই পাঁপড়টা, এবার বাবা খায় না।